শুরু হয়ে গিয়েছে বছরের দ্বিতীয় এবং সর্ববৃহৎ চন্দ্রগ্রহণ। এখন পর্যন্ত যারা চন্দ্রগ্রহণের সময়সূচি সম্পর্কে জানেন না, কোন কোন দেশ থেকে দেখা যাবে, কখন দেখা যাবে তা জানেন না, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য দেওয়া হয়েছে এবং জানানো হবে চন্দ্রগ্রহণের সময় কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো করা যাবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এটি বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণটি সংঘটিত হবে আজ 18ই সেপ্টেম্বর। 18ই সেপ্টেম্বরের এই চন্দ্রগ্রহণটির পরে আবার 2 অক্টোবর একটি সূর্যগ্রহণ আছে এবং 17ই অক্টোবর একটি চন্দ্রগ্রহণ আছে। 2 অক্টোবরের সূর্যগ্রহণটি এবং 17ই অক্টোবরের চন্দ্রগ্রহণটি সম্পর্কে আমরা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব এবং সে সময় আপনাদেরকে সময়সূচি জানিয়ে দেব। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকে বলছি 18ই সেপ্টেম্বরের এই সূর্যগ্রহণটি সম্পর্কে। এই সূর্যগ্রহণটি বিশ্বের কোন কোন দেশ থেকে দেখা যাবে চলুন সেটি সম্পর্কে আগে জানি। এটি একটি আংশিক চন্দ্রগ্রহণ এবং এই চন্দ্রগ্রহণটি সরাসরি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে না, কারণ এই চন্দ্রগ্রহণটি যখন সংঘটিত হচ্ছে তখন আমাদের এখানে দিন, আর দিনের বেলা নিশ্চয়ই চন্দ্র দেখা যাচ্ছে না, তাই চন্দ্রগ্রহণ আমরা সরাসরি দেখতে পাবো না। পৃথিবীর যে সমস্ত দেশে এখন রাত, সেই সমস্ত দেশ থেকে এই গ্রহণটি এখন দেখা যাচ্ছে। ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এশিয়ার কিছু অংশ, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, ভারত মহাসাগর, আর্কটিকা এবং অ্যান্টার্কটিকা থেকে এই গ্রহণটি দেখা যাবে। চলুন এবারে গ্রহণের বাংলাদেশ ও ভারতের সময়সূচি এবং পৃথিবীর বিভিন্ন দেশের সময়সূচি সম্পর্কে বিস্তারিত জানি। এই গ্রহণটি কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। ভারতীয় সময় অনুযায়ী আজ 18ই সেপ্টেম্বর ভোর 6টা বেজে 11 মিনিটে এই গ্রহণের উপচ্ছায়া প্রবেশ করবে এবং গ্রহণ শুরু হবে 7টা বেজে 42 মিনিটে। গ্রহণ সর্বোচ্চ অবস্থায় থাকবে, অর্থাৎ চন্দ্র সর্বোচ্চ গ্রাসিত অবস্থায় থাকবে 8টা বেজে 14 মিনিটে। গ্রহণ ছেড়ে যাবে 8টা বেজে 45 মিনিটে এবং উপছায়া ছেড়ে যাবে 10টা বেজে 17 মিনিটে। এরপরে বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণটি কখন শুরু হবে চলুন সেটি জানি। বাংলাদেশে উপচ্ছায়া প্রবেশ করবে 6টা বেজে 41 মিনিটে। গ্রহণ শুরু হবে 8টা বেজে 12 মিনিটে। গ্রহণ সর্বোচ্চ অবস্থায় থাকবে 8টা বেজে 44 মিনিটে। গ্রহণ শেষ হবে 9টা বেজে 15 মিনিটে এবং গ্রহণের উপচ্ছায়া ছেড়ে যাবে 10টা বেজে 47 মিনিটে। আগেই বলেছি এই গ্রহণটি ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান নয়, তাই জ্যোতিষবিদরা বলেছেন এই গ্রহণের সূতককাল বৈধ হবে না। কিন্তু যারা চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের নিয়মাবলীগুলো মানতে চান তারা সূতককাল বৈধ হোক বা না হোক মানতে পারেন, তবে মানবেন কি মানবেন না এটি সম্পূর্ণই আপনাদের ইচ্ছার উপরে নির্ভর করে। এখানে আমরা উপচ্ছায়া শুরু থেকে শেষ পর্যন্ত সময় বলেছি, আবার মূল চন্দ্রগ্রহণ শুরু ও শেষের সময়টিও বলেছি। আপনারা যারা উপচ্ছায়া থেকে মানতে চান তারা উপচ্ছায়া থেকে মানতে পারেন, যারা মূল গ্রহণের শুরু ও শেষ সময়টুকু মানতে চান সেটি মানলেও হবে।
উপচ্ছায়া শুরু থেকে শেষ পর্যন্ত মানলে ভারতীয় সময় অনুযায়ী 6টা 11 থেকে মানতে শুরু করবেন এবং উপচ্ছায়া শেষ হবে 10টা 17 মিনিট সে পর্যন্ত মানবেন। আর যদি শুধুমাত্র চন্দ্রগ্রহণ শুরু ও শেষের সময় মানতে চান, সেক্ষেত্রে সকাল 7টা 42 মিনিট থেকে শুরু করবেন এবং 8টা 45 মিনিটে শেষ করবেন। বাংলাদেশের সময় অনুযায়ী উপচ্ছায়া মানতে চাইলে 6টা 41 মিনিট থেকে শুরু করবেন, 10টা 47 মিনিট পর্যন্ত মানবেন। আর যদি শুধুমাত্র গ্রহণ শুরু ও শেষের সময় মানতে চান, সেক্ষেত্রে 8টা 12 মিনিট থেকে শুরু করবেন, 9টা 15 মিনিট পর্যন্ত মানবেন। এবারে বলছি ভারত ও বাংলাদেশ ছাড়া পৃথিবীর অন্যান্য দেশে যারা অবস্থান করছেন তাদের দেশে গ্রহণের সময়সূচি তারা কিভাবে বের করবেন। প্রত্যেকটি দেশের আলাদা আলাদাভাবে সময়সূচি বলে দেওয়া একটি অসম্ভব কাজ। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে কিছু টেকনিক শিখিয়ে দিচ্ছি, সেই টেকনিকের মাধ্যমে গ্রহণের নিয়মাবলী বা সময়সূচি আপনারা বের করে ফেলতে পারবেন। প্রথমত, আপনি যদি জন্মসূত্রে বাংলাদেশি হয়ে থাকেন কিংবা ভারতীয় হয়ে থাকেন, আপনি বর্তমানে যে দেশে অবস্থান করছেন সে দেশের সাথে বাংলাদেশ বা ভারতের একটি নির্দিষ্ট সময়ের পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটিকে আপনারা যারা ভারতের সময়ের সাথে মেলাতে চাচ্ছেন, ভারতের যে সময় বলেছি সেই সময়ের সাথে যোগ বা বিয়োগ করে নিলে আপনি কিন্তু আপনার দেশের অনুযায়ী চন্দ্রগ্রহণের যে সময়টা হবে সেটিকে বের করে ফেলতে পারবেন। আর আপনি যদি জন্মসূত্রে বাংলাদেশি হয়ে থাকেন, বর্তমানে পৃথিবীর অন্য কোনো দেশে অবস্থান করে থাকেন, সেক্ষেত্রে বর্তমানে যে দেশে আছেন তার সাথে বাংলাদেশের সময়ের যে পার্থক্য রয়েছে সেটির সাথে বাংলাদেশের যে চন্দ্রগ্রহণের সময় বলেছি সেটিকে যোগ বা বিয়োগ করে নিলেই কিন্তু আপনি আপনার দেশের যে গ্রহণের সময়ের পার্থক্য আছে বা সময় আছে সেটিকে বের করে ফেলতে পারবেন। আশা করছি এই হিসাবটি আপনারা সহজে বুঝতে পেরেছেন। যদি তাতেও বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনার দেশের টাইমিং অনুযায়ী চন্দ্রগ্রহণ কখন হবে সেটি গুগলে সার্চ দিয়ে দেখলেও কিন্তু সহজে বের করে ফেলতে পারবেন। এবারে বলছি গ্রহণের সময় কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো পরিহার করতে হবে। পৃথিবীর বিভিন্ন দেশে গ্রহণকে অনেক বেশি প্রাধান্য দেওয়া হয়ে থাকে এবং মনে করা হয়ে থাকে গ্রহণের সময় বিশেষ কিছু কাজ করা উচিত এবং বিশেষ কিছু কাজ বাদ দেওয়া উচিত, এতে করে বাচ্চার ক্ষতি হতে পারে। তাই যারা গ্রহণের নিয়মাবলীগুলো মানতে চান তারা দেখুন, যারা নিয়মাবলী মানুন বা না মানুন সকলেই একটি কাজ করবেন, তা হচ্ছে গ্রহণের সময় বাসা থেকে বাইরে বের হবেন না। কারণ বিজ্ঞানীরা মনে করে থাকেন গ্রহণের আলো যদি সরাসরি চোখের উপরে লাগে এতে রেটিনা ক্ষতিগ্রস্ত হয় এবং গ্রহণের আলো যদি কারো শরীরের উপরে লাগে এর তেজস্ক্রিয়তার কারণে মানুষের ক্ষতি হতে পারে। তাই এই সময়টুকু বাইরে না যাওয়ার চেষ্টা করতে পারেন। এছাড়াও গ্রহণের সময় অবশ্যই গ্রহণের আলো যেন ঘরের ভেতরে প্রবেশ না করে, এজন্য আপনার ঘরে যে সমস্ত পর্দা আছে বা যে সমস্ত জায়গা দিয়ে গ্রহণের আলো প্রবেশ করতে পারবে বলে আপনার মনে হয় সে সমস্ত জায়গাগুলো ভালোভাবে বোর্ড দিয়ে বা ভালোভাবে কোনো কার্ড দিয়ে ঢেকে দিতে হবে। এবং যারা হিন্দু ধর্মের ভাই ও বোনেরা রয়েছেন তারা গ্রহণের আগেই অবশ্যই ঘরে যে সমস্ত রান্না করা খাবারগুলো আছে সেগুলো খেয়ে ফেলার চেষ্টা করবেন। যদি এমনটা হয়ে থাকে যে খাবারগুলো খাওয়া সম্ভব নয়, গ্রহণের পরে যে সমস্ত ভেজা খাবার আছে সেগুলোকে ফেলে দিতে হবে। শুকনো যে খাবারগুলো আছে, জলের যে পাত্রগুলো আছে সেগুলোর মধ্যে আপনারা তুলসী পাতা দিয়ে রাখতে পারেন। গ্রহণের পরে তুলসী পাতা ফেলে সেগুলোকে ব্যবহার করতে পারেন। গ্রহণের আগেই ঘরদোর পরিষ্কার করে নেবেন। ভগবানের ঘরে যে সমস্ত কাজ আছে সেরে ভগবানের মূর্তি ভালোভাবে কাপড় দিয়ে ঢেকে রাখবেন।
এ সময় পূজা অর্চনা করবেন না, দান করবেন না, কোনো পবিত্র কাজ, ভালো কাজ এ সময় করতে যাবেন না। গ্রহণের সূতককাল পার হয়ে যাওয়ার পরে আপনি চাইলে সেটিকে করতে পারেন। গ্রহণের আগে যেমন ঘরদোর পরিষ্কার করে নিলেন, গ্রহণের পরে ঘরদোর ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপরে ভগবানের ঘর খুলে দিতে পারেন এবং এরপরে আপনি পুজো করতে পারেন, নিজে স্নান করে নেবেন, গুরুজনদের আশীর্বাদ নেবেন। গ্রহণের সময় কোনো কিছু রান্না করা থেকে বিরত থাকতে বলা হয়ে থাকে, কারণ গ্রহণের সময় যদি আপনি কোনো কিছু রান্না করেন সেক্ষেত্রে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে। গ্রহণের সময় কাটাকাটি করলে বাচ্চা শরীরের কোনো জায়গায় কেটে যেতে পারে। আবার গ্রহণের সময় কোনো প্যাকেট ছিললে, কোনো কিছু দুমড়ালে মুচড়ালে অথবা যদি আপনি সেলাই ফোড়াই করেন, এতেও করেও কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে। তাই যারা গ্রহণের নিয়মাবলীগুলো মানছেন তারা কিন্তু এই সমস্ত কাজগুলো যতটা সম্ভব পরিহার করার চেষ্টা করবেন। গ্রহণের সময় ঘুমিয়ে থাকতেও নিষেধ করা হয়ে থাকে, অর্থাৎ আপনি গ্রহণের সময় চাইলে ঘুমাতে পারবেন না, কিন্তু যদি আপনার খারাপ লেগে থাকে সেক্ষেত্রে আপনি হাত পা টান টান করে শুয়ে থাকতে পারেন, ঘুমাবেন না, কারণ এতে করে বাচ্চা বধির হয়ে যেতে পারে এমনটা মনে করা হয়ে থাকে। কিন্তু বিজ্ঞান কিন্তু এই কথাগুলোকে একেবারেই সমর্থন করে না, এগুলো শুধুমাত্র ধর্মীয় শাস্ত্র অনুযায়ী। এছাড়াও গ্রহণের সময় যদি আপনি চুল খোলা রাখতে পারেন এবং সোজা হয়ে হাঁটাহাঁটি করতে পারেন, এটিই ভালো। গ্রহণের আগে আপনি যা খাবার খেয়ে নেবেন, মলমূত্র ত্যাগ করার থাকলে করে ফেলবেন, জল পান করার থাকলে তা করে ফেলবেন, কারণ গ্রহণের সময় এই কাজগুলো করা নিষেধ রয়েছে। কিন্তু যারা গর্ভবতী তারা এত দীর্ঘ সময় পর্যন্ত না খেয়ে থাকলে অথবা প্রস্রাব না করলে তাদের বাচ্চার ক্ষতি হতে পারে। এজন্য তারা যদি আপনাদের জলের তেষ্টা পায় অল্প অল্প করে জল খাবেন, খাবার না খেলেও। আর যদি মূত্রত্যাগে চাপ আসে অল্প অল্প করে মূত্রত্যাগ করে ফেলবেন, কারণ গর্ভাবস্থায় প্রস্রাবের প্রেশার রাখা ভালো নয়। এছাড়া যদি আপনাদের গ্রহণের সময় কোনো প্রকারের খারাপ লাগে বা রক্তচাপ যদি কমে যায়, বেড়ে যায়, সে সমস্ত ক্ষেত্রে গ্রহণের পরে দ্রুত ডক্টরের পরামর্শ নিন বা গ্রহণের সময়ও ফোনে ডক্টরের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দিন, যেন সবাই এই ভিডিওটির উপকারিতা পেতে পারে। এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.